তারাই সৌভাগ্যবান যারা উপলব্ধি করতে সক্ষম হয়েছে পৃথিবীর ক্ষণস্থায়ী অস্তিত্ব আর মৃত্যুর নিশ্চিত উপস্থিতিকে। তিনি আল্লাহ সুমহান, যিনি বিচার দিবসের অধিপতি আর যার বিচার অত্যন্ত নিখুঁত, যিনি বিচার করবেন মানুষ এবং জিন জাতিকে, যিনি সেই দিন প্রকাশ করবেন যা তারা অর্জন করেছে, যিনি পুরস্কৃত করবেন তার কৃতজ্ঞ বান্দাদের আর বদলা দিবেন অবাধ্যদের যা তারা প্রাপ্য তাদের প্রতিপালকের নিকট। মহান সৃষ্টিকর্তা পবিত্র কোরআনে ঘোষণা করেন, নিশ্চয়ই তোমাদের প্রভু আল্লাহ, যিনি নভোমণ্ডল ও ভূমণ্ডলকে সৃষ্টি করেছেন ছয়টি পর্যায়কালে, অতঃপর তিনি অধিষ্ঠিত হয়েছেন আরশের উপর। তিনি রাতকে দিনের দ্বারা আচ্ছাদিত করেন। তিনি সৃষ্টি করেছেন সূর্য, চন্দ্র ও নক্ষত্র, আর এই সকল কিছু তার আদেশের অনুগামী। সৃষ্টির একমাত্র কর্তা তিনি, আর হুকুমের একমাত্র মালিক তিনি। মহিমান্বিত আল্লাহ সারা জাহানের প্রতিপালক। তার পবিত্র সত্তা আরও বলেন, প্রশংসার অধিকারী একমাত্র আল্লাহ, যিনি সৃষ্টি করেছেন আসমানসমূহ ও জমিনকে, এবং যিনি সৃষ্টি করেছেন অন্ধকার ও আলো।